রাজ্যের ডিজিটাল নিউজ চ্যানেলের সাংবাদিকদের নিয়ে তৈরি হলো নতুন সংগঠন। আর এই মুহূর্তে আমাদের সঙ্গে পেয়ে গেছি এই সংগঠনের আহ্বায়ক মলয় পিটকে। ওনার কাছে জেনে নেব এই সংগঠনের ব্যাপারে।
বিশেষত ডিজিটাল যে সমস্ত সংবাদ মাধ্যম, ইউটিউবার বা ফেসবুক চ্যানেল যেনারা আছেন, এই মুহূর্তে যথেষ্ট পপুলার এবং সংবাদ সাধারণত মানুষ এখান থেকেই সংগ্রহ করেন। লোকালি তেনারা খুব তাড়াতাড়ির মধ্যে সংবাদ দিতে পারেন এবং ফিল্ডে নেমে তেনারা সংবাদ দেন। এখন একটা সংবাদ মাধ্যমের দৃষ্টিভঙ্গি দাঁড়িয়ে গেছিল, নেগেটিভ ছাড়া খবর নয়, খবর নেগেটিভ পজিটিভ দুটো নিয়েই হওয়া উচিত। এই চিন্তাভাবনাকে মাথায় রেখেই আমরা পজিটিভ বার্তা নামক একটি ফেসবুক গ্রুপ স্থাপন করেছি, যেটি এই সংগঠনের মুখপাত্র হিসেবে কাজ করছে এবং ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন প্রান্তে এই সমস্ত সংবাদ মাধ্যমকে একত্রিত করে আমরা একটি ফোরাম তৈরি করে আরও সমাজে ইতিবাচক খবরকে কিভাবে পরিবেশন করা যায় এবং মানুষ আকর্ষিত হয় সে ব্যাপারে এই সংগঠন সচেষ্ট হচ্ছে।
এই সংগঠনে যদি কেউ যুক্ত হতে চায় তো তারা তাদের জন্য কি করণীয় আছে?
দেখুন, একটা হচ্ছে কি, মানুষের উপকারে আমরা কাজ করব, সোশ্যাল ডেভেলপমেন্টে আমরা কাজ করব, এই মানসিকতায় যেনারা সংবাদ পরিবেশন করবেন সকলেই যুক্ত হতে পারেন।
ধন্যবাদ মলয়বাবু আপনাকে আমাদের সঙ্গে কথা বলার জন্য। বোলপুর থেকে শম্পা প্রামাণিকের report, the Epaper digital.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.